পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির আসন্ন রাজ্য সম্মেলন উপলক্ষে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। রবিবার রায়গঞ্জে সংগঠনের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক দীনবন্ধু বিদ্যাভূষণ। তিনি বলেন, আগামী 19 ও 20 এপ্রিল পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে অনুষ্ঠিত হবে সংগঠনের রাজ্য সম্মেলন। বর্তমান পরিস্থিতিতে এই সম্মেলনের বিষয়বস্তুও বেশ প্রাসঙ্গিক, তা নিয়ে এই দিন আলোচনা হয়।
আমি আমার কলিগদের সঙ্গে দেখা করতে এসেছি। আসলে আজকে আমাদের একটা প্রস্তুতি মিটিং হচ্ছে জেলার নেতৃত্বদেরকে নিয়ে। আমাদের সামনেই 19-20 এপ্রিল পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এবছর রাজ্য সম্মেলনের বিষয়বস্তুটা অত্যন্ত মানে বর্তমান পরিবেশ পরিস্থিতি শিক্ষা ব্যবস্থার প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবারের আমাদের থিম আছে changing landscape of education, role of primary teachers. আপনারা লক্ষ্য করছেন, সবাই নাগরিকরাও লক্ষ্য করছেন, আমরা শিক্ষকরা তো বটেই, যে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার একেবারে বেসরকারিকরণের দিকে হাঁটতে চলেছে। এই অবস্থায় আমাদের প্রাইমারি টিচারদের ভূমিকা কি হওয়া উচিত, আমরা কিভাবে আমাদের স্কুলগুলিকে আরও শক্তিশালী করে তুলব। তাছাড়া ডিজিটাল মোডও একটা বড় ব্যাপার এসে গেছে, অথচ আমাদের শিক্ষকদের হাতে তা নেই, শিক্ষকদের কাছে নেই। এই বহু রকমের সমস্যা নিয়েই আমাদের রোলটা কি হতে হবে, শিক্ষা ব্যবস্থাটাকে তো টিকিয়ে রাখতে হবে, বাচ্চাদের স্বার্থে তো আমাদেরকে কাজ করতেই হবে। তো আজকের যে শিশুরা, তারা যাতে ভবিষ্যৎ নাগরিক হিসাবে কোনো দুর্বলতা নিয়ে না এগিয়ে যায়, তার ভাবনাটা আমাদেরকে ভাবতে হবে। কারণ আমরা একটা অরাজনৈতিক, একেবারে রাজনীতি নিরপেক্ষভাবে একটি শিক্ষক সংগঠন সেই 1948 সাল থেকে চলছে। এই শিক্ষাটাকে ধরে রাখা আমাদের প্রথম কাজ। তো তাই নিয়েই এবারের আমাদের খুব গুরুত্বপূর্ণ থিম। তাই আমি আমার সদস্যদের কাছে, আমাদের জেলার নেতৃত্বদের কাছে বলতে এসেছি এবং তারাও ঠিক একই রকমভাবে সার্কেল এবং সমস্ত সদস্যদেরকে বুঝিয়ে দেবেন যে যেহেতু আলোচনাটা একটা বিষয়ের উপর হতে যাচ্ছে, সেহেতু তারা যেন সেইভাবেই প্রিপেয়ার হয়েই তার পরিকল্পনা, তার যদি কোনো দিশা যদি থাকে সেগুলো তারা সেখানে প্লেস করবেন। তার থেকে আমরা একটা নতুন গাইডলাইন তৈরি করব এবং আমরা আমাদের টিচারদের এথিক্স নিয়েও আমরা ভাবি, সেই সব নিয়ে আমরা ভাবনা চিন্তা করেই আমরা এগোবো। তাই আজকে এখানে বসছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।